আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
ফিলিস্তিনি রাষ্ট্র সৌদি আরবে গঠিত হতে পারে। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের জন্য সৌদি আরবের বিশাল খালি জায়গা ব্যবহার করা যেতে পারে। চ্যানেল 14কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করেন যে ইসরায়েলের নিরাপত্তার স্বার্থে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পরিকল্পনায় তিনি সম্মতি দেবেন না, বিশেষ করে 7 অক্টোবর হামলার পর। সৌদি আরব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার শর্ত হিসেবে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের দাবি জানালেও নেতানিয়াহু তা প্রত্যাখ্যান করেন। তিনি গাজাকে একটি ব্যর্থ ফিলিস্তিনি রাষ্ট্র হিসেবে উল্লেখ করেন, হামাসের কর্মকাণ্ডকে দায়ী করেছে। এদিকে সৌদি আরবের সঙ্গে সম্পর্ক পুনর্স্থাপন ও গাজা যুদ্ধে অবসান নিয়ে আলোচনার সম্ভাবনা নিয়ে ইসরায়েলের কর্মকর্তারা উদ্বেগ প্রকাশ করেছে। তারা মনে করছে, নেতানিয়াহু পশ্চিম তীরের অধিগ্রহণ প্রক্রিয়া বিলম্বিত রেখে রিয়াদের স্পষ্ট করার চেষ্টা করতে পারে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।